ছয় কোটি কম্বল আসলো, আমার কম্বলটা কোথায়? আপনি তাই বলেছিলেন, রাতে ঘুমাতে পারি না, ডানে চোর, বামে চোর, সামনে চোর, পিছনে চোর। সেই পিতার জন্য আপনি ষোলো বছরে ক্ষমতায় থেকে ছবি টাঙ্গিয়েছেন, কিন্তু ক্ষমা চান নাই। তাই মানুষ ছাত্র জনতাকে সহযোগিতার জন্য রাস্তায় নামিয়ে পড়ল। তাই আবু সাইদ বুক পেতে দিল গুলি করে। কি পাষণ্ড পুলিশ, তার কি সন্তান নাই? কি করে তার স্টিকারে টিক পড়লো আবু সাইদের বুকের গুলিতে, বুকে গুলি মারা। প্রিয় ভাইয়া, আমি একজন স্বাধীনতা যোদ্ধা। আমি এই প্রেস ক্লাবের কাছে চিৎকার দিয়া বলে যেতে চাই, যদি যতদিন পর্যন্ত আমার নিঃশ্বাস থাকবে ততদিন আপনার বিরুদ্ধে কথা বলে যাব। কারণ পাকিস্তান থেকে স্বাধীনতা এনেছি আপনার দিল্লির শাসন নেওয়ার জন্য নয়। দিল্লি আপনাকে দুই হাজার চোদ্দ সালে ইলেকশন করার জন্য সকল সহযোগিতা করে। দুই হাজার আঠারো সালে আমি প্রার্থী ছিলাম, একদিনের জন্য আমি আমার ঘর থেকে বেরোতে পারি না। দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি নির্বাচন, ভাইয়ে ভাইয়ের নির্বাচন, কোন সাংবাদিক কথা বলতে পারে। যমুনা টিভি দুই হাজার চব্বিশ সালে তিন সেকেন্ড যখন আপনার ভোট ডাকাতির কথা বলছিল, তখন আপনি তার সার্কুলেশন, তার প্রচার বন্ধ করে দিলেন। সাব্বাস যমুনা টিভি। আবুল হোসেনের, আবু সাইদের মুগ্ধের রক্ত আপনি সম্মান করেছেন যমুনা টিভি। তাই আজকে এই চালক, আপনার ড্রাইভার চালক কত কষ্ট করে উপার্জন করে। বাড়িতে বিদ্যুতের বিল আসে শেখ হাসিনা বলে, কিন্তু মাসে একদিনও বিদ্যুৎ থাকতো না, কিন্তু বিল দিতে হয় পাঁচ হাজার টাকা। শেখ হাসিনা বলে, আপনি তো গণভবন আর প্রধানমন্ত্রীর রাজনৈতিক কার্যালয়ে থাকেন, বাংলাদেশের গরিবের কথা খবর রাখার কথা। আপনি চাই টাকা, আপনি চান আপনার মেয়ে, আপনি চান আপনার ছেলে, আপনি চান আপনার মেয়ে বোন। তাই তো বাংলাদেশ থেকে আপনাকে পালিয়ে যেতে হলো।
প্রিয় ভাইয়েরা, এখন কথা এখন কথা দিতে হবে। রাজনীতি করি মানুষের জন্য। কি করে রে ভাই একজন লোকের পঁচাত্তর হাজার কোটি টাকা থাকে এই গরিব দেশে? কি করে ভাই আমির হোসেন আমুরের বাড়িতে দশ কোটি টাকা পাওয়া যায়? কি করে ভাই একজন সংসদ সদস্যের বাড়িতে হাজার কোটি টাকা পাওয়া যায়? আমার এই দুপুরে এই জোহরের নামাজের আগে আমি পাঁচবার এমপি যদি হিসাবে নেন, আমার একটা বাড়ি ঢাকা শহরে নাই, সব জীবন যাপন করে রাজনীতি করি। আর awami league কানাডায় বাড়ি করেন এই গরিবের টাকা দিয়ে বেগম পাড়া বানান। প্রিয় ভাইয়েরা, তাই আজকে শেখ হাসিনার এই দুর্দশা, এই দুর্দশাকে প্রত্যেকদিন ফজরের নামাজ পড়ে আসসালাতু খায়রুন মিনান নাওম পড়ার পরেই, আজান শোনার পরেই যখন নামাজ পড়তে উঠেন, তখন আল্লাহর কাছে এইটুকুই স্মরণ করবেন, নামাজ আদায় করে আল্লাহ ষোলো বছরের নির্মম ইতিহাস দেখেছি, এই ইতিহাস দেখে যেন এই তত্ত্বাবধায়ক সরকার ডাক্তার ইউনূস আমাদেরকে আল্লাহ সুখী রাখার চেষ্টা করেন। ডাক্তার ইউনূস, এই বয়সে আপনার কাছে কিছুই চাই না, আপনার কাছে ব্যবসা চাই না, পদোন্নতি চাই না, আপনার কাছে আমরা চাই, আপনার মাধ্যমে আল্লাহর কাছে দোয়া চাই। আল্লাহ পাক আমরা যেন এক মুঠো চাল ডাল লবণ দিয়ে ভাত খেতে পারি, আমি যেন রাত্রে দরজা খুলে ঘুমাতে পারি, আমি যেন বিদ্যুতের অতিরিক্ত বিল না দিতে হয়, আমি যেন ওই কিছু সংখ্যক উগ্রবাদী সিন্ডিকেট দ্বারা আমাদের দেশের দ্রব্যমূল্য যেটা আমার প্রয়োজন সেটার যেন সিন্ডিকেট না করতে পারে। দায়িত্ব আপনার অপরিসীম, আমরা জানি। সেই দায়িত্ব আপনি পালন করুন। সেই দায়িত্ব পালন করার জন্য আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে। শুধু মনে রাখবেন, আপনাকে কিন্তু চোদ্দ তলায় লিফট বন্ধ করে পায়ে হেঁটে উঠার জন্য শেখ হাসিনা নির্দেশ দিয়েছে। তাই এই সাইনবোর্ড, এই ব্যানার শেখ হাসিনার গলার মধ্যে রশি টানিয়ে রেখেছে। আপনি কিন্তু বিনা বিচারে শেখ হাসিনা বাংলাদেশের বহু মায়ের বুক খালি করেছেন। আপনাকে আমরা নিজে এনে ফাঁসি দিতে চাই না। ডক্টর ইউনূস, আপনার কাছে দাবি রইল, আইনের আওতায় এনে এখন একুশ দিন, আজকে বাইশ দিন, তেইশ দিন পর হাসিনার বিরুদ্ধে অসংখ্য মামলা হয়েছে। যেহেতু হিন্দুস্তানের সাথে আপনার বন্দি বিনিময় আছে, নিয়ে আসেন, আইনের আওতায় নেন, হারুন্নার ভাতের হোটেলে নেন, থানার ওই শিকের মধ্যে চার দিন রাখেন, একদিনের জন্য হলেও আয়না ঘরে আপনাকে যেতেই হবে। আয়নাঘর, হারুনের ভাতের হোটেল। প্রিয় ভাইয়েরা, নিজের কথা বলে শেষ হবে। আমাকে পায় নাই আমার স্ত্রী পরিবারের উপরে।